দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
এবার ভোর রাত থেকে আরামবাগ শহরের আরামবাগ শহরের বিভিন্ন প্রান্তে একাধিক জায়গায় একাধিক বাড়িতে ইডির হানা, যে খবরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা আরামবাগ শহর জুড়ে। আরামবাগের জয়রামপুর এলাকা, পাশাপাশি আরামবাগের বসন্তপুর, এছাড়াও আরামবাগের বিবেকানন্দ পল্লী। আপাতত খবর পাওয়া গেছে এই তিন জায়গায় ইডি হানা দিয়েছে রীতিমতো সেন্ট্রাল বাহিনী নিয়ে। ইডির একাধিক গাড়িকে এই এলাকায় প্রবেশ করতে দেখা যায়, সাথে একাধিক অফিসার। তবে সঠিক বিষয় কানাঘুষো যেটা জানা যাচ্ছে যে শেয়ার কেলেঙ্কারি, অর্থাৎ আরামবাগে যে lfs broking নিয়ে যে কেলেঙ্কারির গল্প আপনারা দীর্ঘদিন ধরে শুনে আসছেন, কেলেঙ্কারির কাণ্ড, সেই সংক্রান্ত বিষয়ে নাকি ইডির হানা, আটক হয়েছেন একাধিক ব্যক্তি। যদিও কোনো অফিসারের তরফে সঠিক করে বলা হয়নি যে কী কারণে হানা। যেটা কানাঘুষো, আবারও বলি কানাঘুষো যেটা শোনা যাচ্ছে lfs ব্রোকিংয়ের কোনো ঝামেলা সংক্রান্ত এই হানা।
সাধারণ মানুষ এখানে এসে কি দেখছে?
আমি দেখলাম এখানে অনেক আর্মি দাঁড়িয়ে আছে দাদা, এইরকম ব্যাপার। কি হয়েছে ভেতরের ব্যাপার বলতে পারবো না, তবে দেখলাম এসব আছে। যে গাড়ি নিয়ে দাঁড়ালাম, দেখলাম তো অনেক সেন্টার ফোর্স এখানে আছে। কি ব্যাপার সেটা না না, ওটা বলতে পারবো না, নামও জানি না।
কার বাড়িতে গেছে কি জানতে পেরেছেন?
আমরা তো রাস্তার লোক, রাস্তায় যাচ্ছিলাম, দেখলাম, দাঁড়ালাম, এইটুকু।
এটা কোন জায়গা?
এইটা হচ্ছে কোনাপাড়া বলে, হ্যাঁ, জিয়ার কোনাপাড়া এরকম বলে। আমার নাম টুটুল, সতেরো নম্বর word।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ভিড় কেন, কি কারণটা কি?
এখানে পুলিশ বলতে আমাদের দিলীপ মাইতি এখানে থাকেন, ওই জিয়া জিয়ার মল কমিউনিটির মানে ও হচ্ছে লাইসেন্স ছিল, লাইসেন্স ওর নামেই ছিল মল কমিউনিটি, আমরা যেটা জানি। আর সেই হিসাবে ও ওখানে পুলিশ এসছে, ইডি পুলিশ নিয়ে এখানে হানা দিয়েছে এবং অনেক জায়গায় হানা দিয়েছে শুনছি। তা এই হলো ম্যাটার। প্রচুর পুলিশ সকাল ছটা থেকে আছে।
কখন থেকে এসেছে? কখন থেকে এসেছে প্রায়? কতগুলো গাড়ি আছে এখানে মোটামুটি?
এদের এখানে তো একটা গাড়ি আছে, অনেকগুলো এখানে দশ বারো জন পুলিশ আছে। আর ও ধারে আরও সব শুনতে পাচ্ছি যে তো বসন্তপুরে এক এক জায়গায় পুলিশ আছে, চারদিকে ঘেরাঘেরি করেছে, ইডি হানা দিয়েছে।
সেন্ট্রাল,
এই হলো
এই জায়গাটার নাম কি?
এই যে আমার জায়গাটার নাম হচ্ছে বিবেকানন্দ পল্লী,
কত নম্বর ওয়ার্ড এটা দাদা?
এটা তেরো নম্বর ওয়ার্ড।
কি মনে হচ্ছে, কি কি কারণটা কি হতে পারে?
কারণটা হচ্ছে ওই তো ইডি যখন এসছে নিশ্চয়ই অর্থনৈতিক তজন তজরূপের ব্যাপার আছে।
এখানে দিলীপ মাইতি হচ্ছে আর আমাদের জিয়া জিয়াজুর রহমান, ওই মল কমিটি যে আরামবাগে বহু কিছু দানপত্র করেছে, লোকের টাকা পয়সা নিয়ে দানপত্র খুলেছিল, সেই দানপত্র করে আজকে সে জেল জেলে ভাত খাচ্ছে আর মানুষ, সাধারণ মানুষ সুসাইড করছে। সবচেয়ে বড় স্ক্যাম এটা হয়েছে আমার ধারণা।
আপনার নাম দাদা?
আমার নাম হচ্ছে সেলিম, আরামবাগ বিবেকানন্দ পল্লী।
মানে ইডি কার বাড়িতে কি এসেছে, কি দেখছেন আপনারা? আপনাদের স্থানীয় বাসিন্দা, কি বলবেন?
আমরা দেখছি যে ওই সকাল ছটা দশ পনেরো নাগাদ কেন্দ্র বাহিনী, তার সঙ্গে ইডির অফিসাররা আসে ওই সাহিল শেখের বাড়িতে। এটাই দেখছি যে ওর বাড়িতে আছে প্রচুর কেন্দ্র বাহিনী উপস্থিত হয়েছে।
কি কারণে কি করে ওই?
ও একটা শেয়ার মার্কেটে কাজ করতো, এটুকু জানতাম। এখন কোথায় করতো বা কি কোন কোম্পানিতে করতো এটা জানতাম না।
এই যার নাম কি?
এটা বসন্তপুর আমতলা।
আপনার নাম?
সঞ্জয় ঘোষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখলাম বলতে দেখুন, আমি এদিকে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম যে এখানে সেন্ট্রাল ফোর্সের গাড়ি দাঁড়িয়ে, এখানে সেন্ট্রাল ফোর্স দেখছি সব বসে আছে। তো আমি দেখলাম যে কী ব্যাপার, দাঁড়ালাম ওই জন্য। এমনি চারিদিকে যা চলছে, তো ভাবলাম যে এখানেও কিছু আরামবাগে কিছু বেরিয়ে গেল নাকি, কী ব্যাপার। পরে এখানে দাঁড়িয়ে জানতে পারলাম যে এইসব চিট ফান্ড, শেয়ার মার্কেট আর এইসব নিয়ে যে ইডি নাকি এখানে রেড করতে এসেছে। কিন্তু রেডটা তো প্রথমত মাথায় ঢুকে নেই, দেশের অবস্থাও তো চারিদিকে যা চলছে, আবার পশ্চিমবঙ্গ, ঘুমোতে ঘুমোতে শুনতে পাওয়া যায় যে বোম ফেটে গেল কোথাও, মিডিয়াতেই দেখতে পাই। তো সেই জন্য হঠাৎ করে দেখি এদেরকে দেখি একটু ভয় পেয়ে গেলাম যে কী হলো।
কতগুলো ফোর্স ফোর্স দেখতে পাচ্ছেন এখানে?
হ্যাঁ, ফোর্স দেখতে পাচ্ছি আট দশজন আছে এখানে, গাড়িও সেন্ট্রাল ফোর্সে দাঁড়িয়ে আছে। ওই জন্যই দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম যে এই ব্যাপার। এদিকে রেড এটা হলো বিবেকানন্দ পল্লী, বাজারহাটের রাস্তা থেকে ঢুকে এসে আমি ওই দিক থেকেই যাচ্ছিলাম, যেতে দেখে আমি দাঁড়ালাম।
এটা কোন জায়গা? আপনার আপনার নাম?
কখন জানতে পারলেন?
আপনার নাম?
আমার নাম সঞ্জীব হেলা।
সকালে এসে দেখছি ছটা বাজবে, পুলিশে পুলিশ কাণ্ড, ইডির নাকি ঘরটা ঘিরে ফেলেছে পনেরো কুড়ি জন। আমরা ভাবছি এর আগে ঝড়ে একটা গাছ পড়ে গেছিলো, তখন একটা ইলেকট্রিক পোল পড়ে গেছিলো, আমরা ভেবেছি আবার একটা ঘটনা ঘটেছে নাকি। তারপরে এসে দেখছি পাশেতেই ওরকম চারদিকটা ঘিরে নিয়ে কেন্দ্র বাহিনী দু তিনটে গাড়ি, ছটা এরকম ছটা।
কটা থেকে কটা থেকে ঘিরেছে?
কেন, কি কারণে এসেছে বা কিছু জানতে পেরেছেন?
জানতে পেরেছি এটাই যে কিছু একটা সংস্থায় কাজ করতো দুজন, তারা নাকি এইসব টাকা পয়সার ব্যাপার আছে, এইসব নিয়ে সব পুছতাছ করছে।
আচ্ছা।
হুমকি টুমকি দিয়ে টাকা পয়সা নিত ওই কোম্পানির কাছ থেকে, কিছু জানা গেছে?
না সেটা তো জানি না, আমরা অত জানি না, আমাদেরই পাড়ারই ছেলে এখানে। এবার কে কী করে কী করে জানো, আসগার হচ্ছে বাবার নাম আর ছেলের নাম হচ্ছে সাহিল, ডন ফন এরা সব আছে, আমাদেরই পাড়ার ছেলে সব।
কি নাম, কি নাম ওনার? ওনার নামটা কি? এই
কেমন ভাবে চেনেন, মানে কতটা ভালো মন্দ কিছু জানেন?
চিনে চিনে বলতে পাড়ায় যারা বাস করতে গেলে এলাকায় যারা থাকে, আমরা তো স্থানীয় লোক, আমরা দেখতে পাচ্ছি এটা ওর বাড়ি, নাহলে আমাদেরকে বলবো কি
না না, কেমন ছেলে পরিচিত জানেন, কেমন ভাবে চেনেন?
পাড়ার ছেলেরা সবাই ভালো। এবার কেউ যদি চুরি করে আসে সে তো আইন আইনের শাস্তি দেবে।
সেটা তো মেনে নিতে হবে।
এটা কোন জায়গা দাদা?
এটা আমতলার মোড়, ঘোনাপাড়া আমতলার মোড়, সতেরো নম্বর ওয়ার্ডের মধ্যে এটা পড়ছে।
কত নম্বর ওয়ার্ড?
আমার আমার নাম শেখ রিয়াজুল বাবলু, আমি প্রতিবেশী।
আপনার নাম? আপনি প্রতিবেশী?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।